সূরা কোরআন মাজিদে কটা সূরা আছে বলি? 114টা। 114টা সূরার মধ্যে এখানে একটা সূরা আছে লোকমান নামে। পড়েছেন কেউ? পড়েননি না? পড়বেন কিভাবে? দিন রাত যে ফোন নিয়ে ব্যস্ত, দিন রাত যে মোবাইল নিয়ে ব্যস্ত, কখন কোরআন পড়বেন? কখন একটু কোরআন তেলাওয়াত করবেন? আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান কারা বিল আয়াতাইনি মিন আখিরি সূরাতিল বাকারা, আদমের ছেলে মেয়ে, তোমাদের মধ্যে যদি কোনো মানুষ সূরাতুল বাকারার শেষ দুটো আয়াত পাঠ করে, আদমের ছেলে মেয়ে শোনো, তোমাদের মধ্যে যদি কোনো মানুষ সূরাতুল বাকারার শেষ দুটো আয়াত পাঠ করে, ফি লাইলাতিন কাফাতাহু, তাহলে তার জন্য সারা রাত্রি নেকি লেখা হবে। আল্লাহু আকবার। আল্লাহ বলতে পারেন না, অর্থ বুঝেন না। আল্লাহ। আর একটা হাদিস বলি, আপনাকে কোরআনের মর্যাদা দেখাচ্ছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাজআলু বুয়ুতান মাকাবিরা, পৃথিবীর মানুষ তোমরা তোমাদের ঘরকে কবরে পরিণত করো না। পৃথিবীর মানুষ তোমরা তোমাদের ঘরকে কবর বানিয়ে নিও না, তোমরা তোমাদের বাড়িকে গোরস্থান করে নিও না। ইন্না শাইতানা ইয়ানফিরু মিনাল বাইত আল্লাযী তুকরাউ ফি সূরাতুল বাকারা, নিশ্চয় অবশ্যই অবশ্যই ওই বাড়ি থেকে শয়তান চলে যায়, ওই বাড়িতে শয়তান থাকতে পারে না যেই বাড়িতে সূরাতুল বাকারা পাঠ করা হয়। কোন বাড়িতে শয়তান থাকে না? যেই বাড়িতে সূরা বাকারা পাঠ করা হয়। কিন্তু আপনার হুজুর বলেছে সূরা নাস, সূরা ফালাক, সূরা ইখলাস, আয়াতুল কুরসি আর সূরা মুলক আর সূরা ওয়াকিয়া লিখে যদি দেওয়ালে এইভাবে টাঙিয়ে রাখেন, তাহলে বরকত নাজিল হবে, শয়তান আসতে পারবে না। দেখেননি মনে হয়?
দেখেছি, দেখেছি। দেখেছি।
দেখেছেন না?
দোকানে ছিল, দোকানে তো।
কত বাড়িতে আছে, শুধু তাদের নাম নিচ্ছেন কেন? ওদের বাড়িতে তো আছে, আছেই, আমাদের আহলে হাদিস পরিবারে নাই মনে হয়।
আছে, আছে।
তাহলে শুধু তাদের মানে ওদেরকে বাঁশ দেওয়া শুধু কাজ নাকি? ওদেরকে শুধু বলা লাগবে না, তাদের হিসাব পরে, আগে আমাদের হিসাব। এটা আহলে হাদিস এলাকা, তাই না? এটা আহলে হাদিস এলাকা নয়? নয় কলকাতার মতো সব হানাফি। কলকাতায় যখন বক্তব্য দিতে যাই ওরা, আমি আদৌ জানি যে ওরা হানাফি। ওরা প্রায় দাওয়াত দেয় যারা কলকাতার দিকে, তারা প্রায় হানাফি। এই কিছুদিন আগে গেলাম, তার পাশে লোকেরা সব হানাফি, তাই না নজরুল? নজরুল কই? তার পাশেকার ছেলে লোকগুলো প্রায় হানাফি, কয়েক ঘর আহলে হাদিস। তো এরা যে কয়েকবার ছিল আহলে হাদিস, আরো যখন সুন্দরবনের দিকে চলে যাবেন, সুন্দরবন গেছেন কেউ? সুন্দরবনের দিকে যখন চলে যাবেন, আহলে হাদিসের নাম গন্ধ পাবেন না। নাম গন্ধ না, আমার কথা মিলছে আপনাদের সাথে? একই কথা না? আলহামদুলিল্লাহ, বোঝাতে সুবিধা হবে। তো ওইদিকে যখন চলে যাবেন, সব হানাফি, পচা হানাফিদের দল, সব এই দলের হানাফি। তো তাদের বাড়িতে মাঝে বসতে দেয়, বাড়ি আল্লাহ সামাদ, সেই লেভেলের বাড়ি, খুব সুন্দর সুন্দর দামি দামি বাড়ি। এত সুন্দর বাড়িতে দেখতে পাই, এই ফালাক লেখা আছে, এই কর্নারে সূরা নাস লেখা আছে, এই কর্নারে সূরা ইখলাস লেখা আছে, এই কর্নারে সূরা কাফিরুন লেখা আছে, আর মধ্যেখানে লেখা আছে আয়াতুল কুরসি। দেখেননি মনে হয়? এবার দোকানের বিষয়ে আসি। বিশেষ করে যখন এই আপনাদের মিষ্টির দোকানের, মুদিখানার দোকানে ঢুকবেন, গেটে ঢুকলে দেখতে পাবেন চার কুল আর সূরা আয়াতুল কুরসিটা টাঙিয়ে রাখা আছে। আমার কথা মিলছে কি? এইভাবে টাঙিয়ে রাখা থাকে। হুজুরে বলেছে দোকানওয়ালাকে, ও দোকানওয়ালা, এই লেখাটা যদি টাঙিয়ে রাখেন, কি করবো? একটু পরে বলতেন। মহিলাদের পক্ষ থেকে 3800 টাকা এসেছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহা, আল্লাহুম্মা সাল্লি আলাইহা, আল্লাহ তুমি ওনাদের দানকে কবুল করে সকলে বলে আমিন। তো হুজুরে বলেছে যে এই লেখাটাকে, এই পেপারটাকে যদি টাঙিয়ে রাখো, তাহলে তোমাদের দোকানে, তোমাদের ব্যবসায় বরকত নাজিল হবে। এ কথা হুজুরে বলে। আর আল্লাহর নবী বলছেন, যে বাড়িতে সূরাতুল বাকারা তেলাওয়াত করা হয়, ওই বাড়িতে কে থাকে না? শয়তান থাকে না। যেই বাড়িতে যে লোকটা সূরাতুল বাকারা শেষ দুটো আয়াত পাঠ করবেন, ওই লোকটার জন্য সারা রাত্রি নেকি লেখা হবে। এবার আপনি বলুন, হুজুরের কথা মানবেন না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা?
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। তাহলে হুজুরের কথাকে এখন লাথি মেরে দিতে হবে। এই কথার এক পয়সা কোনো মূল্য নেই, এই কথার মূল্যায়ন করা যাবে না। ও সম্মানিত মুরব্বী সাহেব, সম্মানিত দিনী ভাই, আপনাকে বলি, বাড়িতে যদি এই লেখা টানা থাকে, এই লেখাটা কাগজের লেখা থাকে, যার সাথে দেখতে পাওয়া যায় স্বর্ণ আকারে সোনালী কালারের লেখা, বড় বড় পেপারে লেখা থাকে, দেখেননি? ওই ছবি টাঙাচ্ছে ওগুলোকে কি বলে? অ্যালবাম। অ্যালবাম। এই অ্যালবামে লেখা থাকে সূরা ইখলাস, সূরা ফালাক। দেখেছেন আপনারা? শুধু হ্যাঁ দিচ্ছেন, দেখেছেন না? এটাকে যদি বাড়িতে থাকে, আজকে বাড়ি গিয়ে এখন গিয়ে আগে জ্বালিয়ে পুড়িয়ে আগুনে ছারখার করে দিব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই জিনিস বাড়িতে রাখবো ইনশাআল্লাহ। এই জিনিস বাড়িতে থাকলে শয়তান নিশ্চিত আসবে, শয়তান অবধারিত আসবে, শয়তান অবশ্যই আসবে। কেন? যেখানে বেদাতি কাজকর্ম হয় সেখানে শয়তান থাকে। যেখানে শয়তানি কাজকর্ম চলে, বেদাতি কাজকর্ম চলে, সেখানে ইবলিস থাকে, সেখানে শয়তান থাকে। অতএব মুরব্বী সাহেব, এই লেখাগুলিকে আগুনে পুড়িয়ে দিতে হবে ইনশাআল্লাহ। পারবেন না পুড়াতে?
এখানে জোরে একটি কথা শুনবে, হয়তো মনে করেছেন আব্দুল করিম ভাই, ওই যে কাগজে লেখা আছে ওই লেখাগুলো সবই যে কোরআনের আয়াত, আসলেও কোরআনের আয়াত। তো আপনি পুড়িয়ে দিতে বললেন, পুড়াতে পাবো কি? জি, কোরআনের আয়াতকে পুড়িয়ে দিতে হবে, কোথায় ঠিক, আর নয়তো নদীতে ভাসতে দিতে হবে। নদীতে ভাসতে দেওয়ার চাইতে পুড়িয়ে দেওয়াটাই বেশি বেটার, বেশি ভালো। আপনার কোরআন একটা কোরআন মনে করেন বাদ হয়ে গেছে, অক্ষর বুঝতে পারেন না, চিনতে পারেন না, এমন অনেক পুরনো কোরআন নাই। আমার মায়ের একটা কোরআন আছে, এখন আব্বু দিয়েছিল না, আম্মু আমার নানা নানি দিয়েছিল না, দাদুরা দিয়েছিল, বলতে পারি না। তো আম্মুর কোরআনটা খুব যত এত বড় হবে, এই কোরআনটা ছোট ছিল তখন পড়তাম। তো এই কোরআনটাতে এখন হাত দিলে এবার পৃষ্ঠা উল্টালে পৃষ্ঠাটা ভেঙে ভেঙে যায়। এরকম মসজিদে অনেক কোরআন আছে দেখবেন, পৃষ্ঠাগুলো ভেঙে ভেঙে যায়। এরকম কোরআন যদি ভেঙে ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়ে পড়া যদি না বুঝতে পারেন, এই কোরআনটা কি করবেন? ফেলে রেখে দেবেন না রাস্তায় ফেলে দেবেন, যেখানে লোকেরা লাত মারবে, পশু প্রাণীদের পেচ্ছাপ পায়খানা করবে, কি করবেন এখন? এখন পুড়িয়ে দিবেন। বুঝতে পারেননি? এটাকে যেমন পুরা যায়, সূরা আয়াতুল কুরসি আর সূরা ফালাক নাস ফালাক লেখা আছে, দরজা টান আছে, এটাকে পুড়িয়ে দিতে হবে। বুঝতে পারেননি? এটাকে পুড়িয়ে দিতে হবে। আজকের পর থেকে কোনো মুসলমান পরিবারে এই লেখা থাকতে পারবে না ইনশাআল্লাহ। মুসলমান পরিবারে থাকবে না, থাকবে না। এটা আবার আহলে হাদিস এলাকা, এটা আবার আহলে হাদিস এলাকা। আহলে হাদিস এলাকাতে কিভাবে থাকতে পারে? আপনাকে একদিন বক্তব্যের মাঝে বলেছিলাম, আপনাদের মনে আছে কিনা জানি না। মুসলমান পরিবারে জন্মগ্রহণ করেছেন, এর জন্য আলহামদুলিল্লাহ পাঠ করবেন, আলহামদুলিল্লাহ। এর পরে পরে আল্লাহ আমাকে, আপনাকে, দিনী ভাইদেরকে আহলে হাদিস পরিবারে জন্মগ্রহণ করাচ্ছেন, সৃষ্টি করেছেন, এর জন্য আরেকবার আলহামদুলিল্লাহ। আব্দুল করিম সাহেব আহলে হাদিস পরিবারে জন্মগ্রহণ করেছি মানে আরেকবার আলহামদুলিল্লাহ মানে কেন আলহামদুলিল্লাহ বলতে বললেন বুঝতে পারেন না? কেন আপনি আব্দুল করিম আলহামদুলিল্লাহ বলতে বললেন? এই জন্য আলহামদুলিল্লাহ বলতে বললাম যে ওই বেদাতীরা যে পরিমাণে শিরক বেদাত করে, আহলে হাদিস এলাকাতে তেমন বেদাত শিরক করে না, করে না।